আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী প্ল্যাটফর্ম H S C super special প্রস্তুতি ক্লাসে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল চার নাম্বার লেকচারে উপস্থিত। তো আজকে আমাদের স্পেশাল চার নাম্বার লেকচার আমরা কুমিল্লা বোর্ড বাইশ সালের প্রশ্ন দিয়ে সলভ শুরু করব। তো আমাদের এখানে তিনটা মৌল লেখা আছে এবিসি, এবং এখানে আমাদের ইলেকট্রন বিন্যাস, শেষ শক্তি ইলেকট্রন বিন্যাসের কথা বলা আছে। আমাদের গ নং প্রশ্নে বলতেছে যে এ সি ফাইভ ও বিসি ফাইভ গঠন সম্ভব কিনা ব্যাখ্যা করো। মানে এখানে দুইটা যৌগ তৈরি হওয়া সম্ভব কিনা এটা আমাদের বের করতে বলছে। প্রথমত বলছে এ সি ফাইভ তৈরি হতে পারে কিনা, পরে বলছে বি সি ফাইভ তৈরি হতে পারে কিনা ব্যাখ্যা করতে হবে। এখন এ বি সি এগুলো তো আমি জানি না, এগুলো আগে বের করি, তারপরে A B A C five হবে কিনা বিসি ফাইভ হবে কিনা এটা আমি ব্যাখ্যা করবো পরে। আপাতত আমরা বের করব এ বি সি এই মৌল তিনটার নাম কি হবে। সবাই কি আমার কথা বুঝতে পারছো? প্রথমত মৌলের নাম বের করতে হবে, তারপর বাকি কাজ করব। ওকে, thank you. তাহলে চলো আমরা প্রথমত মৌলের নাম বের করার চেষ্টা করি। তো এখন দেখি এই মৌলের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে এরকম N S two N P three. এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে দুই। এখন এন এর মান যদি দুই ব্যবহার করো তাহলে টু এস টু হবে আর টু পি থ্রি হবে। এখন তুমি দেখো two S two two P three লিখে বাম পাশে বাকিগুলো সব পূরণ করলে মোট কয়টা ইলেকট্রন পাওয়া যায় সেই হিসাবে এই মৌলের নাম হবে। গেস করো তো কি হইতে পারে, আমরা কিন্তু এগুলো শিখছিলাম। Two S two two P three পরিপূর্ণভাবে দাও, দেখো আমি দেখাচ্ছি, যেমন টু এস আর হচ্ছে টু পি, এটা ঠিক থাকবে, টু এস টু আর টু পি থ্রি। রিয়াদুল কিছু বলতেছো? তোমার ভয়েস থেকে শব্দ আসতেছে না রিয়াদুল।
মধ্যে নাইট্রোজেন হবে স্যার।
ও আচ্ছা, ভেরি গুড, সুন্দর হয়েছে। হ্যাঁ দেখো টু এস টু হইলো, তাই যে ওয়ান এস যা আছে দিলাম। রিয়াদুল স্পিকারটা অফ রাখো, দেখো সবাই বুঝো, two S two two P three ঠিক আছে। এখন বাম পাশে ওয়ান এস আছে, এটা আমরা জানি, ওয়ান এস টুও দিলাম, পরিপূর্ণ করলাম। তাহলে মোট ইলেকট্রন কয়টা হলো? তিনটা, পাঁচটা, দুইটা, সাতটা। তো ষাটটা যে আমার ইয়ে আছে, ষাটটা যে পারমাণবিক ষাটটা ইলেকট্রন যুক্ত সংখ্যা, এটার নাম কি? Nitrogen. Hydrogen, helium, lithium, very good.
Nitrogen.
Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen. Sadia Afrin মো একটু রেসপন্স করো, বুঝতে পারলা কিনা? নাইট্রোজেন, ষাটটি ইলেকট্রন বিশিষ্ট যে মৌল তার নাম হচ্ছে কি? নাইট্রোজেন। আফরিন মো একটু রেসপন্স করে, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার বুঝছি।
আচ্ছা, তো এইভাবে হবে। এবার বাকিরা যারা আছো, খাদিজা, লিমন, তাসফিয়া, সাইমা, ওকে, এটা হচ্ছে আমাদের বের করার নিয়ম।
জি স্যার, বুঝতে পেরেছি।
তার মানে আমার এই যৌগের নাম হচ্ছে, এই মৌলের নাম হচ্ছে সোডিয়াম, সরি নাইট্রোজেন। তাহলে বি নাম কি হবে? বি, বি এর নাম করার জন্য তুমি দেখো টু বসাবে এনের জায়গায়, টু প্লাস ওয়ান মানে থ্রি, কি হবে?
ফসফরাস স্যার।
ফসফরাস।
ফসফরাস হবে।
আচ্ছা, excellent, thank you so much. হ্যাঁ হয়েছে ফসফরাস। দেখো কেমনে হইলো, থ্রি হবে এটা, হ্যাঁ টু প্লাস ওয়ান মানে থ্রি, থ্রি এস টু। তো আমি লিখতেছি দেখো থ্রি এস টু, এখন এখানে হবে থ্রি পি থ্রি, এরপর হচ্ছে কি, এরপরে three P three, okay, three S two three P three. তাহলে বাম পাশে অবশ্যই বাকি সব সেম থাকবে, বাকি সব যা আছে, যেমন one S, two S, two P, এগুলো সেম থাকবে। তাহলে টু টু সিক্স সেম হবে। এখানে আমাদের পরিপূর্ণ থাকবে দশটা, বারোটা আর হচ্ছে তিন, পনেরোটা। তো পনেরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মূল নাম কি? ফসফরাস। সবাইকে বুঝতে পারছো? এইভাবে গেস করে বের করতে হবে। বাকিরা কথা বলো, রেসপন্স করো, আমি জাস্ট একটা দেখা দিলাম, বুঝছো সবাই?
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের তাহলে সি এর নাম কি হবে বলো তো? C three S three S two আর থ্রি পি ফাইভ, বলো তো গণনা করে দেখো কয়টা কত হয়। Three S two three P five, বাকি সামনে সব দিয়ে দেখো মোট ইলেকট্রন কত পাওয়া যায়, সে অনুযায়ী নাম হবে। ট্রাই করো। রিয়াদুল বলো তো, রিয়াদুল আসো ক্লাসে?
স্যার কোনটা স্যার?
এই যে সি নাম্বার মৌলের নাম বলতে হবে,
জি স্যার আছে স্যার।
বলো বলো। সি মো সি নাম্বার মৌলের নাম। হ্যাঁ রিয়াদুল বলো, চেষ্টা করো।
স্যার এটা ক্লোরিন।
ক্লোরিন, আচ্ছা এক্সিলেন্ট, ঠিক আছে ক্লোরিন, হুম হয়েছে। বাকিরা কি পারছো? এটা হবে ক্লোরিন, এটা হবে ক্লোরিন, কারণ কি আমাদের এখানে সতেরোটা মৌল হবে। এবার দেখো আমরা শুরু করি। তো প্রথমত আমরা লিখব যে উদ্দীপকের তথ্য মতে, উদ্দীপকের তথ্য মতে এ বি সি মৌল তিনটি যথাক্রমে আমাদের নাইট্রোজেন, ফসফরাস আর ক্লোরিন। সুতরাং এসি ফাইভ যৌগ আর বিসি ফাইভ যৌগটার নাম কি হবে? এ হচ্ছে আমাদের নাইট্রোজেন আর সি হচ্ছে কি ক্লোরিন, তাহলে এন সিএল ফাইভ আর বিসি ফাইভ মানে হচ্ছে পিসিএল ফাইভ। এখন বলছে এই যে এনসিএল ফাইভ আর পিসিএল ফাইভ এই যৌগ দুইটা গঠন সম্ভব কিনা এখন আমাদের ব্যাখ্যা করতে হবে। তো এটা আমরা কীভাবে ব্যাখ্যা করব? ইলেকট্রন বিন্যাস ব্যবহার করার মাধ্যমে ব্যাখ্যা করব। ক্লাসের সবাইকে বলতেছি এতটুকু বিবরণটা বুঝতে পারছো একটু আমাকে জানায়ও।
আচ্ছা, এবার নেক্সট। তো হ্যাঁ, তো লিখতেছি যৌগ দুটার মধ্যে পিসিএল ফাইভ গঠন করা সম্ভব, কিন্তু এনসিএল ফাইভ গঠন করা সম্ভব না। কেন না? নিচে ব্যাখ্যা করা হলো। আমরা জানি যোজ্যতা স্তরে বিজোড় ইলেকট্রনগুলো বন্ধন গঠনে অংশ নেয়, মানে একটা পরমাণুর একটা পরমাণুর সে শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন থাকলে সেগুলো আমাদের কি করবে? বন্ধন গঠন করার জন্য অংশগ্রহণ করবে। যেমন এক্ষেত্রে সোডিয়াম আর ফসফরাসের ক্ষেত্রে খেয়াল করো, সোডিয়াম সরি সোডিয়াম বলে নাইট্রোজেন, নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন আছে কয়টা বলো তো? বিজোড় আছে কয়টা? নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন আছে কয়টা বলো? আমার কথা কি বুঝতে পারছো?
স্যার প্রশ্নটা একটু আবার বলেন।
প্রশ্ন হচ্ছে নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন আছে কয়টি? নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন আছে কয়টি? এই যে
একটি। স্যার।
আচ্ছা হ্যাঁ, তিনটি, তিনটি, ভেরি গুড। আচ্ছা, আসলে অনেকের কথা আসতেছিল না তো, তাই আর কি চুপচাপ আছে আমি। যাই হোক, তিনটি, কারণ এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা। আর ফসফরাসের শেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন আছে কয়টা বলো তো?
স্যার তিনটা।
ভেরি গুড, তিনটা, এখানেও একটা, দুটো, তিনটা, তিনটাই আছে। আচ্ছা, এবার দেখো কি বলছে যে আমাদের নাইট্রোজেন আর হচ্ছে ফসফরাস উভয়ের যোজ্যতা স্তরেই তিনটি বিজোড় ইলেকট্রন থাকে এবং উভয় তিনটি একযোজি সিএল পরমাণুর সাথে যুক্ত হয়ে এনসিএল থ্রি আর পিসিএল থ্রি গঠন করতে পারে, কিন্তু সোডিয়াম সরি কিন্তু নাইট্রোজেন পরমাণুর ক্ষেত্রে যোজ্যতা স্তরে two D orbital two D orbital সম্ভব না। নাইট্রোজেনে কি টু ডি সম্ভব? সম্ভব না, টু পি পর্যন্তই সম্ভব। খেয়াল রাখো, টু পির পরে কি হবে? থ্রি আসবে, থ্রি এস, থ্রি পি। তবে হ্যাঁ, তবে কথা হচ্ছে আমাদের দুইয়ের পরে তো আসবে তিন চার এরকম আসবে, কিন্তু দুইয়ের পরে যদি আমি আরো অরবিটাল চিন্তা করি, যেমন two S two P two D, এরকম কি হইতে পারে?
Three D.
মানে দ্বিতীয় শক্তি স্তরে হবে তিন চার এরকম হবে না, না মানে আমাদের সেই শক্তি স্তর ঠিক থাকবে কিন্তু অরবিটাল পি এর পর একটা আসবে, টু পি এর পরে টু ডি আসবে, এটা যদি চিন্তা করি এরকম হবে? কথা বলো, টু ডি কি হয় কখনো? টু ডি ইলেকট্রনীয় কাঠামো কি হইতে পারে?
রেসপন্স করো। আমরা কি জানি না এটা যে ওয়ান এস হয়, টু এস হয়, টু পি হয়, টু ডি কিন্তু কখনোই হয় না। এক্সেলেন্ট, সবাইকে বুঝতেছো? ভয়েসে কথা বলো না কেন, চুপচাপ থাকলে হবে? টু ডি কখনোই হতে পারে না, কোনো মৌলের জন্যই টু ডি গ্রহণযোগ্য নয়। কথা কি বুঝতেছো? তোমার আইসা, সাইমা, সাদিয়া ফিনমো, তাসফিয়া,
জি স্যার।
জি স্যার।
তো এটা মনে রাখবা যে কখনোই টু ডি সম্ভব না, থ্রি ডি সম্ভব, ফোর ডি সম্ভব, টু ডি সম্ভব না। তো এটা বলতেছে কিন্তু নাইট্রোজেন পরমাণুর ক্ষেত্রে যোজ্যতা স্তরে টু ডি অরবিটাল সম্ভব না হওয়ায় উত্তেজিত অবস্থায় ইলেকট্রন সম্প্রসারিত হতে পারে না। মানে নাইট্রোজেনকে যদি উত্তেজিত করো, ইলেকট্রন এগুলো ভেঙে অন্য কোনো জায়গায় যেতে পারে না। উত্তেজিত করলে কি হয়, ইলেকট্রনগুলো ভেঙে অন্য কোথাও যায়, বুঝছো? যার ফলে কি ইলেকট্রন জোড়া ভেঙে যায়, সিগন্যাল পাওয়া যায়। হ্যাঁ, এবার দেখো বলছে এই জন্য আমাদের এনসিএল ফাইভ গঠিত হয় না। মূল কারণ হচ্ছে এটা, নাইট্রোজেনের আর কোনো টু ডি অরবিটাল না থাকাতে এখানে নাইট্রোজেনের উত্তেজিত অবস্থায় ইলেকট্রন এই টু এস এর এই ইলেকট্রন দুইটা ভাঙে না, এটা সেম থাকে, যার ফলে আর অযুগ্ম ইলেকট্রন পাওয়া যায় না, আর না পাওয়া গেলে কিন্তু এনসিএল ফাইভও গঠিত হয় না, এনসিএল থ্রি তৈরি হয়। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে এর পরবর্তীতে বলছে, পরবর্তী অংশ, ক্লাসে কি রুদ্র জয়েন করছো নাকি?
জি স্যার।
রুদ্রের কথা শোনা যায় নাকি? না না, রুদ্রের কথা মতো আছে। যাই, লিমন বুঝতে পারতেছো?
জি স্যার, মোটামুটি।
ওকে,
আমি কম বুঝি।
আচ্ছা সমস্যা নাই। ওই বিগত ক্লাসগুলো যদি করতে পারতে ভালো হতো। আসলে এটা পঁচিশের ব্যাচের ক্লাস তো, রিভিশন ক্লাস ওদের, তো এই জন্য তাড়াতাড়ি বোঝাচ্ছি। তারপরেও বেসিক ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা, সমস্যা নেই, নিয়মিত ক্লাস করো। তোমাদের ক্লাস যখন হবে নয়টা আটটা চল্লিশে ক্লাস, আবার তো ক্লাস কয়েকদিন অফ রাখছি, একটু ব্যস্ত তো এই জন্য আর কি। আবার শুরু করলে তোমাদের ব্যাচে বুঝতে পারবে ইনশাল্লাহ। এটা তো হচ্ছে রিভিশন ক্লাস, বড়দের ক্লাস, এই ক্লাসে জয়েন করছো তোমরা। আচ্ছা, এবার দেখো পক্ষান্তরে বা অপরদিকে ফসফরাস মৌলটি উত্তেজিত অবস্থায় নিম্নরূপে ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। কারণ কি, ফসফরাসে কিন্তু তোমার ইয়া আছে, শেষ শক্তি স্তর থ্রি পি, থ্রি পি এর পর থ্রি ডিও সম্ভব, যেমন three S three P three D সম্ভব, তাহলে থ্রি ডি অবশ্যই ফাঁকা আছে। দেখো ফসফরাসকে চাপ দিলে বা উত্তেজিত করলে ফসফরাসটার এই যে থ্রি এস এর টু ইলেকট্রন আছে এটা ভেঙে যায়, ভেঙে সিঙ্গেল হয়ে যায়, তাহলে থ্রি এস ওয়ান হয়, two P one two P three P X one three P Y one three P Z one, আর থ্রি ডি এর একটা ঘরে খালি থাকে, সেই জায়গার মধ্যে এই এস এর আরেকটা ইলেকট্রন চলে আসে জোড়া ভেঙে। কেন? ওই যে উত্তেজিত করলে তোমার ওই যে জোড়া ভেঙে ইলেকট্রনগুলো আলাদা আলাদা হয়ে যায়। কথা কি বুঝছো?
রেসপন্স করো। ফসফরাসকে উত্তেজিত করলে থ্রি এস টু এর ইলেকট্রন যে হলো জোড়ার ইলেকট্রনটা এটা ভেঙে লাস্টে ডি, এই যে থ্রি ডি এর মধ্যে একটা অরবিটালে প্রবেশ করে, কারণ থ্রি ডির মধ্যে ফাঁকা ঘর আছে, এই জন্য একটা জায়গায় প্রবেশ করে। কথা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এইভাবে দেখো, এই কারণে উত্তেজিত অবস্থায় যখন তোমার দেখা হয় ফসফরাসে সেই শক্তি স্তরে কয়টা অযুগ্ম ইলেকট্রন আছে দেখো তো, এবার খেয়াল করো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, দেখছো পাঁচটা আছে। আর এই কারণে যেহেতু পাঁচটা আছে, তাহলে ঠিক এই কারণেই আমাদের পাঁচটা পরমাণু যুক্ত হইতে পারে পি এর সাথে। কিন্তু আগে কিন্তু উত্তেজিত অবস্থায় এর কোনো অরবিটাল ফাঁকা না থাকাতে টু ডি বা হয় না, এজন্য কিন্তু তিনটাই রয়েছে, এজন্য N C L three, N C L five হইতে পারে না। কিন্তু পি এর ক্ষেত্রেও তিনটা ছিল ফাঁকা, তিনটা ইলেকট্রন ছিল অযুগ্ম, কিন্তু এটাকে চাপ দেওয়াতে বা উত্তেজিত করাতে কিন্তু এই ইলেকট্রন জোড়া ভেঙে থ্রি ডি ঘরের মধ্যে চলে গেছে একটা, যার ফলে পাঁচটা অযুগ্ম ইলেকট্রন পাওয়া গেছে শেষ শক্তি স্তরে। তো এই জন্য বলতেছে যে পি পরমাণুর যোজ্যতা স্তরে থ্রি ডি অরবিটাল থাকায় উত্তেজিত অবস্থায় পি এর যোজ্যতা স্তরে ইলেকট্রন বিজোড় ইলেকট্রন সংখ্যা পাঁচ হয়, আর এজন্য পাঁচটি একযোজি ক্লোরিন পরমাণুর সাথে এর সাথে যুক্ত হয়ে পিসিএল ফাইভ গ্রহণ করতে পারে। সুতরাং বলা যায় পিসিএল থ্রি গঠিত হলেও এনসিএল ফাইভ গঠিত হয় না। এই হচ্ছে মূল কারণ। দেখো তো এবার বুঝতে পারছো কিনা সম্পূর্ণ অংশটা
জি স্যার।
বুঝতে পারছো? বাকিরা রেসপন্স করো। খাদিজা, লিমন, তাসফিয়া, রিয়াদু, রিয়াদুল তুলসুস, সাইমা, ইতিবুরা,
জি স্যার।
জি স্যার বুঝছি।
thank you so much. তো এটাই ছিল আমাদের এই স্পেশাল প্রবলেমের সমাধান। আচ্ছা, তো আজকে আমি আসলে বেশি আর ক্লাস নিতেও পারতেছি না, একটু কাজকর্ম করতেছি সবাইকে নিয়ে, কিছু মনে করো না। বিগত ক্লাসগুলোতে তো আমি মোটামুটি ক্লাস নিয়েছিলাম, আর আমি চেষ্টা করতেছি খুব শীঘ্রই তোমাদের এই ক্লাসের শিডিউলটা বাড়িয়ে দেওয়ার জন্য। তো একটু কষ্ট করে তোমরা আপাতত আজকের মতো এখানে ক্লাসটা শেষ করতেছি, কিছু মনে করো না, এতটুকুই থাকুক। বাড়ির পর আমি তোমাদেরকে পাঁচটা করে দিয়েছিলাম, তো এই পাঁচটা করে সৃজনশীল প্র্যাকটিস করে বিগত তিন দিন দেওয়া হয়েছিল। তো চেষ্টা করব এরপর থেকে পরবর্তী সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করার জন্য। আশা করি খুব শীঘ্রই এই অধ্যায়টা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যার সংকলনটা বাকি থাকবে, সংকলনটা হয়ে গেলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ রিভিশন। তো রিয়াদুল কিছু মনে করো না, আজকে পর্যন্ত রাখলাম। রিয়াদুল, খাদিজা, পঁচিশ বেজে তোমরা ছিলা, আপাতত আজকে এতটুকুই পড়লাম। আর বাকি যারা আসো আজকে এতটুকুই ক্লাস রইলো। আমার একটু কার্যক্রমের জন্য আমি একটু ক্লাসটা একটু কম নিলাম, ঠিক আছে? কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তো আজকের মতো আমি এখানে রাখলাম।
Yes sir.
তো কষ্ট করে নিয়মিত ক্লাসে জয়েন করার চেষ্টা করো। আল্লাহ হাফিজ।